টাকা আনবে মানে? আমার ছেলে অজিত কি অন্ধ নাকি? খেলালে কি সংসার চালানো যায়? সংসার চালাতে গেলে পরিশ্রম করতে হয়।
আজকে আমাকে স্কুলে স্যার প্রশ্ন করেছিল, আমি কিচ্ছু উত্তর দিতে পারিনি। তুমি কি আমাকে একটু পড়িয়ে দিবে?
অবশ্যই পড়াবো রানু।
আবার পড়াশোনা, পড়াশোনার কোনো করার দরকার নেই, কাজ শেখা দরকার তোমার।
সরলা, রান্না হলো? একটু তাড়াতাড়ি করো, আজকে আবার আমার সকাল সকাল খিদে লেগে গিয়েছে।
দেখতে পাচ্ছ না রান্না করছি, সকাল থেকে রান্নাশালে বৌমা এখনো আসেনি। সব সময় শুধু পড়াশোনা নিয়ে ব্যস্ত।
আরে পড়াশোনা করে কি সংসার চলে নাকি? ছেলেকে বউ এনে দিয়েছি, বউ শুধু পড়াশোনা করে।
বাবা, আমি তো শুধু সংসার ছেড়ে পড়াশোনা করছি না, আমি পড়াশোনাও করছি, সংসারও করছি।
সংসার মানে ভাত রান্না করা নয় বৌমা, শ্বশুরের চা, শাশুড়ির খেয়াল রাখা, স্বামীর যত্ন নেওয়া, এর নাম সংসার।
মা, আমি তো এসবই করতে চাই, কিন্তু পড়াশোনাটা আমার নিজের নয়, আমাদের সবারই ভবিষ্যতে ভালো রাখার জন্য। আমি চাকরি করব, টাকা আসবে, তাহলে আমাদেরই তো ভালো, তাই না?
টাকা আনবে মানে? আমার ছেলে অজিত কি অন্ধ নাকি?
বাবা, নিতা যা বলছে তা ঠিকই বলছে। ও যদি চাকরি পায় তাহলে সংসারের উন্নতি হবে।
সংসার কি কাগজ কলমে চলে বাবা? রান্নাশালে এলেই তো ধোঁয়া লাগে চোখে।
মা, আমি ধুমো সহ্য করতে পারি, পড়াশোনাও করতে পারি। আমি শুধু চাই আমাদের সংসারটা আর গ্রামটা আর শিক্ষার আলোয় ভরে উঠুক।
খেলালে কি সংসার চালানো যায়? সংসার চালাতে গেলে পরিশ্রম করতে হয়।
দিদি দিদি, আজকে আমাকে স্কুলে স্যার প্রশ্ন করেছিল, আমি কিচ্ছু উত্তর দিতে পারিনি। তুমি কি আমাকে একটু পড়িয়ে দিবে?
অবশ্যই পড়াবো রানু।
আবার পড়াশোনা, পড়াশোনার কোনো করার দরকার নেই, কাজ শেখা দরকার তোমার।
আমার রানু আজকে পড়বে। মেয়েদের শিক্ষা নেই বলেই তো সমাজে সম্মান নেই।
তুই এত বড় কথা কবে থেকে শিখলি?
আমি বিশ্ববিদ্যালয়ে পড়ে শিখেছি বাবা, আর বুঝেছি অশিক্ষা দরিদ্রের আসল কারণ।
রতন দা, শুনছি তোমার বৌমা নাকি গ্রামে ছোট ছোট বাচ্চাদের পড়াচ্ছে।
কি বলিস?
হ্যাঁ গো দাদা, ওই গ্রামের ছেলে মেয়েগুলোকে পড়াচ্ছে, খুব ভালো কাজ করছে। সে আবার কবে থেকে মাস্টারিগিরি শুরু করলো?
মা, যারা লেখাপড়া শিখতে পারেনি তাদেরকে একটু লেখাপড়া শেখায়, যাতে অন্তত নামটা লিখতে পারে।
তুই যদি পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকিস তাহলে সংসারের কাজ কে গোছাবে?
বাবা, সংসার ভাঙে স্বার্থে, সংসার টিকে থাকে ভালোবাসায়।
আর আমি সংসারকে শুধু ভালোবাসি না, সম্মানও দিতে চাই।
বাবা মা, আমি নিতার পাশে আছি। ওর সংসার ভাঙতে নয়, গড়তে এসেছে।
জানো বৌমা, আমি ছোটবেলায় পড়াশোনার স্বপ্ন দেখতাম, কিন্তু গরিব বাবা বলেছিলেন মেয়েদের পড়াশোনার কোনো দরকার নেই। তাই কষ্টটা আমি বুঝি রে মা।
মা, তাই আমি চাই রানুর স্বপ্নটা যেন ভেঙে না যায়, আর গ্রামের প্রতিটি মেয়ে যেন শিক্ষিত হোক। ভারতের রাজধানীর নাম কি তোমরা জানো? না। ভারতের রাজধানীর নাম নিউ দিল্লি। এখনকার প্রত্যেকটি ছেলে মেয়েকে পড়াশোনা করতেই হবে। পড়াশোনা না করলে জীবনের কোনো দামই থাকবে না। তাই বলছি মন দিয়ে তোমরা পড়াশোনা করো। যদি পড়াশোনা করো তাহলে তোমরাই পারবা সমাজকে এগিয়ে নিয়ে যেতে। আজকের মতো ছুটি, কালকে আবার চলে এসো পড়তে, কেউ কামাই করবে না।
দিদি দিদি, আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি।
কি বললি, সত্যি?
সবই আমাদের মিতালির কষ্টের ফল।
আপনার বৌমাই তো গ্রামের গর্ব দাদা। শিক্ষিত বৌমা শুধু কাজ নয়, গোটা গ্রামকে উজ্জ্বল করতে চায়।
হ্যাঁ গো দাদা, ঠিকই, আপনার বৌমা গোটা গ্রামের মুখ উজ্জ্বল করেছে। সত্যি এরকম বৌমা পাওয়া অনেক ভাগ্যের বিষয়। তুই অনেক বড় হবি রে মা।
হ্যাঁ গো কাকিমা, আমাকে আশীর্বাদ করেন।
তাদের আশীর্বাদে আমি একদিন এই গ্রামকে শিক্ষার আলোয় ভরে তুলব।
মিতা, আমরা তোকে ভুল বুঝেছিলাম রে মা। সত্যি তুই এই সংসারের আলো।
মিতা, তুই আমাকে ক্ষমা করে দে মা।
সংসারে ঝগড়া থাকতেই পারে, কিন্তু যদি ভালোবাসা আর সম্মান থাকে তাহলে সংসার টিকে থাকে। আমি চাই প্রতিটি বাড়িতে বৌমাকে সম্মান করা চাই।
শিক্ষিত বউ মানে সংসারের আসল সুখ।
শিক্ষিত বৌমা মানে সংসারের আলো।
বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না
পরের ভিডিও দেখার জন্যে।